Hello everyone, welcome back our channel Forever Food and Travel. Welcome to new blog. কালকে আমরা একটা বিয়েবাড়ি নেমন্তন্ন যাব, তো সেটার একটা গিফট কিনবো, সেটা নিয়েই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আমরা মানে ডিসাইড করেছি একটা টাইটানের গিফট, টাইটানের ওয়াচ গিফট করব। তো টাইটানের শোরুমে একবার দেখবো, যদি না পছন্দ হয় তো দেন সোনাটার শোরুমে একবার দেখবো, সেটাই ইচ্ছা আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা রেডি হয়ে গেছি, আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়ছি আমাদের ডেস্টিনেশনে। তো আমরা টাইটান ওয়াচে যাচ্ছি। তো নেক্সট দেখা হচ্ছে ওয়াচ সেন্টারে, স্টে টিউন। আমরা চলে এসেছি বেলঘরিয়ার একটা টাইটান শোরুমে। এটা হচ্ছে new Shankar watch centre. Belgharia butter পরেই স্টপেজে এই দোকানটা রয়েছে। তো দোকানটায় সব মোটামুটি অনেক আইটেমই আমাকে দেখালেন দোকানের লোক। তো অনেকগুলো ওয়াচই পছন্দ হয়েছিল, তার মধ্যে একটা সিলেকশন করে নিলাম। খুব সুন্দর একটা মডেল ছিল সোনাটা, টাইটানটা নিয়ে নিই, সোনাটাইটাই অ্যাভেল করলাম। টাইটানের থেকে সোনাটার মডেলগুলো খুব ভালো ছিল।
কালকে তো গিফট কেনা হয়ে গেছে, আজকে বিয়ে বাড়ি যাওয়ার তোড়জোড় চলছে। মোটামুটি 3টে বেরোনোর টার্গেট ছিল, এখন 2:45 হয়ে গেছে। সাজা গোজা চলছে। একটা লুকস দেওয়া চলছে এখন। আমি এখনো রেডি হইনি, গাড়িটা একটু রেডি করতে হবে, মোছামুছি বাকি আছে। তো এই কিছুক্ষণ হয়েছে খেয়ে দিয়ে উঠেছি, এখন একটু বসেছি, বসে এবার গাড়িটা নিয়ে বসবো। তো রেডি ফেডি হই, তো চলো আমাদের সাথে দেখা যাক কি কি হবে বিয়ে বাড়িতে। ছেলে যাবে না, ছেলে শ্বশুর বাড়ি থাকবে, আমি আর বউই যাব। আমার অ্যাকচুয়ালি মামার ছেলের বিয়ে, বড় বড় মামার ছেলের বিয়ে। এই উলবেড়িয়া দেখাচ্ছে তো 47 কিলোমিটার, মনে হচ্ছে 50-এর ওপরেই হয়ে যাবে, কেননা ভেতরে অনেকটা। চলো আবার পরে দেখাচ্ছি।
তো আমরা চলে এসেছি Bombay road, via Bombay road হয়ে আমরা যাচ্ছি উলুবেড়িয়া। তো উলুবেড়িয়াতে আমাদের বিয়ে বাড়ি রয়েছে, আমাদের আত্মীয় অ্যাকচুয়ালি বড় মামার ছেলের বিয়ে। তো অন the way কিছুটা স্ক্রিন শেয়ার করছি তোমাদের সাথে।
তো একটা পড়ন্ত বিকেলে আমরা চলে গেছিলাম বিয়েবাড়ি। বিয়েবাড়ি পৌঁছানোর পরে একটা তাক লাগানো মুহূর্ত, এত সুন্দর করে চারদিকটা সাজানো, গেটটা এত সুন্দর সাজানো ছিল, আর তার সাথে একটা লাইট মিউজিক চলছিল, সেটা এখানে মিউট করা রয়েছে। আর তার আগে আমরা শুরু করে দিলাম আমাদের ফটো সেশন। ঢোকার আগে একটু ফটো সেশন করে নিলাম, একটু ফাঁকা ছিল বিয়েবাড়িটা যেহেতু। একটু বিয়েবাড়িটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাবো। চারিদিকটা পুরো ফুল দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, আলো দিয়ে ফুলের সাথে তার একটা মানে অসাধারণ লুক লাগছিল। এদিকে গেটটা ছিল, মেন গেটটা মেন রোডের ওপরেই ছিল। একটুখানি ঢুকে একদম গলির মুখেই এই বিয়েবাড়িটা ছিল। এটা একটা ছোট ব্যাঙ্কোয়েট টাইপের। তো এইখানে একটুখানি ফটো সেশন করে নিচ্ছি। তো এরপরে তো ভিড় শুরু হয়ে যাবে, সেই ফাঁকে একটুখানি ফটো সেশন করে নিলাম। তারপরে আত্মীয়দের সাথে দেখাশোনা, তারপরে বর বউকে গিফট দেওয়া, সমস্ত কিছু চলতেই থাকবে। তো এর ফাঁকে একটুখানি চারিদিকটা ঘুরে দেখলাম, আশপাশটা দেখলাম। তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু, যেহেতু আমরা বাইকে করে গেছিলাম, হেলমেট সমস্ত কিছু একটা সাইড করে রেখে তারপরে সমস্ত কিছু একটু ঘুরিয়ে দেখাবো তোমাদের। খুব সুন্দর বিয়েবাড়ির ভেতরটাও খুব সুন্দর করে সাজানো ছিল। তো একটা নতুনত্ব ছিল, একটা সেলফি জোন করা ছিল সেখানে, যেখানে ছবি তোলা যায়। আর ঢুকেই যেটা দেখলাম, এখানে একটা গণেশের মূর্তি রাখা রয়েছে, আর তার সাথে সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে রয়েছে পানের বাহার। তো এরপরে একটুখানি ছোট করে একটু ছবি তুলে নিলাম বর বউয়ের সাথে আমাদের। এইভাবে কিছু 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 ছবি তুললাম। এখানে মাসি শাশুড়ি রয়েছেন।
এরপর আমরা চলে আসলাম স্টার্টার সেকশানে। প্রথমেই ছিল চিকেন রেশমি কাবাব। সেটা এতটাই টেস্ট ছিল যে আমি 4 বাটি খেয়ে ফেলেছি, দুটো দু পিস দু পিস করে দিচ্ছিল। তারপরে ছিল ফিশ ফিঙ্গার, আর এটা ছিল তোমার চিকেন পকোড়া। এই সসটা দিয়ে তিনটে আইটেম খেতে খুবই সুন্দর লাগছিল। আর প্রথমেই এই স্টার্টারগুলো খেয়ে পেটটা এতটাই ভরে যায় যে মেন কোর্সের খাবার খাওয়ারই ইচ্ছা থাকে না। তো সেই জন্য সেই কথাটা মাথায় রেখে একটু কম কম করেই খাচ্ছিলাম। শীতকালে এই স্টার্টারগুলো খেতে খুব ভালোই লাগছিল। বাইরে ঠান্ডার পরিবেশ আর সামনে এরকম গরম গরম খাবার এক কথায় অনবদ্য। আর এই যে স্যুপটা তোমরা দেখতে পেলে, এই স্যুপটাও কিন্তু ঠান্ডার সময় খুব ভালো লাগছিল আর গলার জন্য খুব ভালো ছিল। ওপরে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে স্যুপটা খেতে খুব সুন্দর লাগছিল।
তো এই সেকশানটা থেকে সরিয়ে আমি তোমাদেরকে বলবো, এই জায়গাটাই হলো বিয়েবাড়ির মেন জায়গা, যে জায়গাটা কিন্তু ভুড়ি ভোজের আয়োজন করা হয়েছিল। সুন্দর ব্যবস্থা ছিল, তিনজন তিনজন করে এক একটা টেবিলে, এদিকে তিনজন ওদিকে তিনজন। তো আমরা বসে পড়লাম মেনু কার্ড হাতে। প্রথমেই চলে আসবে আমাদের মেনু কার্ডের ফার্স্ট আইটেম ছিল মেনুর, সেটা হলো তন্দুরি পমপ্লেট। তো সুন্দরভাবে পমপ্লেটটা তন্দুর করা হয়েছিল, খেতেও ভালো লাগছিল। সাথে ছিল কাসন্দি আর একটা গ্রিন চাটনি। তারপরে এসে গেল কড়াইশুটির কচুরি আর পনির বাটার মশলা। সাথে ছিল এই শীতকালের মেন জিনিস যেটা হলো, সেটা হলো ফুলকপি রোস্ট। খুব ভালো লাগলো সেটা। এরপরের আইটেমটা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ, এই জিনিসটা আসলেই মন একদম খুশিতে খুশি হয়ে যায়, সেটা হলো ভেটকি মাছের পাথুরি। এত সুন্দর ছিল, আমি তিনটে খেয়ে নিয়েছি, আমার বউ খেয়েছে দুটো। তো দুজনের মধ্যে একটা রেষারেষি করে চলে গেলাম আমরা মাটন খেতে। বাসন্তী পোলাওয়ের সাথে মাটনটা ছিল একদম তুলতুলে নরম। তোমাদেরকে কি বলবো, এত স্টার্টার খাওয়া সত্ত্বেও মাটনটা দেখে আমি লোভ সামলাতে পারলাম না, 3-4 পিস এমনিই খেয়ে নিলাম। খুব সুন্দর জুসি সফট ছিল। মাটনটা খাওয়ার পরেই আসলো আমাদের ফ্রুট চাটনি পাঁপড় আর আমাদের মিষ্টি, এবং লাস্টে ছিল আমাদের আইসক্রিম। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই বর বউয়ের সাথে কথা বলে আমরা চলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বাইরে খুব ছিল ঠান্ডা, যেতে যেতে একটা বিয়েবাড়ি পড়লো চোখে। এত সুন্দর বিয়েবাড়িটা, যেটা আমাদের কলকাতাতেই এত বড় আর এত বড় জায়গা নিয়ে এরকম মহলের মতো বিয়েবাড়ি আমি একটাও দেখিনি। এটা একটা ছিল ব্ল্যাঙ্কোয়েট। বাইরে প্রচণ্ড ঠান্ডা, সেই ঠান্ডাকে সাথে নিয়েই আমি আর আমার বউ রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো সবাইকে বলবো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমাদের পাশে থাকো, লাইক করো চ্যানেলটাকে, আর আমাদের নতুন যারা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো আমাদেরকে এই ইন্সপায়ার করো পরবর্তী ব্লগের জন্য। তো ততক্ষণের জন্য টাটা।